নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, Bulu's Vlog & Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
এই যে বন্ধুরা, সকাল সকালে যে চা করে নিচ্ছি, সমস্ত কাজকর্ম আর কি হয়ে গেছে। দেখো চা বসিয়ে দিয়েছি, এখানে চা হচ্ছে, বাইরে আর কি মা বসে আছে, চা খাবো সবাই মিলে। তো এখন সবাই আর কি বসে চা খাবো বন্ধুরা।
আজকে সকালটা তোমাদের সঙ্গে চা দিয়েই আর কি শুরু করলাম বন্ধুরা। আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এই যে বললামই মা বসে আছে, এখন চা খাবো। আর আগের দিনের ভিডিও নিয়ে না বন্ধুরা একটু কথা বলে নিই। সত্যি কথা বলতে সত্যিই তো আমার এই ইউটিউব জার্নিতে এসে অনেক ভালো বন্ধু হয়েছো তোমরা। প্রায় সমস্ত বন্ধুরাই বলেছো যে আমার গলার সাউন্ড শোনা যায়নি, কিন্তু আমি যখন মেসেজ দেখেছি তখন আমি ভিডিওটা ডিলিট করতে পারলাম না, কেননা আমার বেশ কয়েকজন বন্ধু ভিডিওটা দেখে ফেলেছো। অনেক অনেক সব প্রায় সব বন্ধুরাই বলেছো দিদিভাই কেন পরে সাউন্ড নেই। তো জানো তো এডিট করতে গিয়ে কখন যে ভয়েসটা কেটে ফেলেছি আমি নিজেই জানি না। আপলোড দিয়ে তারপরে যখন আমি তোমাদের মেসেজ দেখছিলাম ওয়াইটিতে গিয়ে, তখন আমি আর কি দেখলাম যে হচ্ছে আমার ভয়েস নেই। তখন আমি ভিডিও চেক করে কিন্তু আমি তখন ভিডিওটা ডিলিট করতে পারলাম না এই কারণেই, আমি যদি ডিলিট করে দিই আমার বেশ কিছু বন্ধুরা আমার মনে হলো যে তারা তো দেখেছে ভিডিওটা, ভয়েস দেওয়া নেই তাও তারা অ্যাডজাস্ট করে দেখেছে, অতএব তাদেরকে অসম্মান করাটা ঠিক হবে না আমার মনে হলো পার্সোনালি। যার কারণে দেখলাম একটা ভিডিও যা হয় হোক, কেননা এর আগে এক বন্ধু আমায় বলেছিল, তার আর নাম দেব না, যে তোমার মেয়ে গান করবে তো তুমি হচ্ছে গিয়ে ভিডিও দিলে কিছু হবে না, ও তো ওর গলায় গান করছে। সত্যি কথা বলতে ওর গলার গানে আমি ভিডিও দিয়ে মানে আপলোডের 5 মিনিটের মধ্যে কপিরাইট চলে এসেছিলো। আমি আর কি বলবো, ওই জন্য হচ্ছে গিয়ে আমার না আর ভালোই লাগছে না ভিডিও মিডিওগুলো দিতে। এত কপিরাইট অলরেডি দুইবার এসে গেছে শুধুমাত্র এই মিউজিকের কারণে। কী যে করব বুঝে পাচ্ছি না এখন, আর ওই ভিডিও করার আর ইচ্ছাই নেই আমার। তার সঙ্গে এই যে আমার বেশ এই শীতের সময় একটু সমস্যা হয়, আজকেও গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, আবার আজকে একটু দিই ভিডিওটা, আর কি করবো, এটা আর কি বুধবারের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো সকালে চাটা খেয়ে আর দেরি করিনি বন্ধুরা। আর এই যে সবাই চলে এসেছি, সবাই বলছি সবাই চা খেয়ে আমি ঘরে চলে এসে বিছানাপত্র গুছাচ্ছি। আর তোমাদের সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ থাকলো এই কারণেই যে আমার ভিডিওটা ভয়েস দেওয়া হয়নি, তোমরা দেখেছো এবং আমায় জানিয়েছো। তাহলে কি বলো তো, আমি না অত ভিডিও টিডিওগুলো আপলোডের পর আর চেক করি না। সত্যি কথা বলতে আমি তোমাদের মেসেজ পাওয়ার পর চেক করে আমার নিজেরই খারাপ লাগছিলো যে পুরো ভিডিওটাই তো ভয়েস নেই, সামান্য একটু ফোটা ভয়েস দেওয়া আছে। তো যাই হোক, তোমরা অ্যাডজাস্ট করে দেখেছো, ভালো লাগলো যে যে দেখেছো, যারা যারা দেখেছো বন্ধুরা, তোমাদের সবাইকে ভালোবাসা থাকলো এভাবেই আমার পাশে থাকার জন্য। তো চলো, এই যে এখন বাসি কাজ সারছি, আর তোমরা নিশ্চয়ই আমার গলা শুনে বুঝতে পারছো তো শরীরটা তো ভালো লাগে না। আর অনেক কটা দিদিভাই বলছে আমায় মিস করছো, সত্যি গো তোমাদেরও আমি খুব মিস করি। কি বলো তো, নিজেই ভিডিও দিতে পারছি না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কতটা মানে খারাপ পরিস্থিতি এলে নিজে আর কি এত ভালোবাসার জিনিসটাও আস্তে আস্তে বাদ দিয়ে দিতে হচ্ছে। কী করব বলো, পেরে উঠছি না। কিন্তু আমার খুব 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 কিছু কিছু কাছের ভালো সুন্দর মিষ্টি বন্ধুরা আছো, তাদের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। অবশ্যই আমি তাদের ভিডিও সব সময় দেখি এবং তোমরাও যে আমার প্রচুর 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 ভালোবাসা দিয়েছো সত্যি। সবসময় এই যে তোমরা আমার খোঁজখবর রাখছো, আমার কিন্তু ভীষণই ভালো লাগে জানো তো আমার বন্ধুরা। তো যাই হোক, আর বিশেষ কথা বাড়াবো না। ওদিকে সোনার বাবা বাজার নিয়ে এসছে, মা ওদিকে কাটাকাটি, কাঁকড়া তো আমি কাটতে পারি না, কাটাকাটি শুরু করে দিয়েছে। চলো রান্নাঘরে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, এই যে কাঁকড়া মাছ দিয়ে আর লাউ দিয়ে এখানে একটা তরকারি রান্না করব। লাউগুলোকে দেখো কেটে নিয়েছি, আর এখানে কাঁকড়াগুলোকেও দেখো সুন্দর করে মা আর কি গুছিয়ে বানিয়ে দিয়েছে, কি সুন্দর করে দেখেছো তো। হলুদ হলুদগুলো কিন্তু এগুলো মাথার ওই যে ঘিলু বলা হয়, হ্যাঁ। তো যাই হোক, এই যে কাঁকড়া মাছ দিয়ে আর লাউ দিয়ে হবে। আর এদিকে এই যে পুঁটি মাছগুলোকে আমি কেটে নিয়েছি, পুঁটি মাছ দিয়ে আর মূলো দিয়ে। তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই জানিও। তো পুঁটি মাছ দিয়ে মূলো দিয়ে আমাদের খুবই খাওয়া হয়, তোমরা আবার বলবে এই জন্যে আগের থেকে বলে দিলাম। তো এই যে পুঁটি মাছ দিয়ে মূলোর তরকারি আর কাঁকড়া দিয়ে লাউয়ের তরকারি, এই আর কি হবে রান্না। আর সোনার জন্য সয়াবিন হবে, সেটাও তোমাদেরকে পরে দেখাচ্ছি, সঙ্গে থাকো বন্ধুরা।
দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে কাঁকড়াগুলো ওই তেলের মধ্যে কিন্তু দিয়ে দেবো। দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে একদম রান্নাটা করবো আর কি। আমাদের বাড়িতে কিন্তু খুব একটা যে কাঁকড়া হয় তা না, আর কি পাওয়াই তো যায় না। এবার তো বৃষ্টি বর্ষায় খুব ভালো কাঁকড়া পাওয়া গেছে আর কি। পাশে সব ধরে, মা এই কাঁকড়াগুলো মেনলি কিন্তু মা নিয়ে আসে, তো দেখলে কাঁকড়া ভাজাটা বসিয়ে দিলাম। আর এদিকে আবার পুঁটি মাছগুলো সোনার বাবা বাজার থেকে নিয়ে এসছে। এত সুন্দর পুঁটি তো 2-4 বছরের মধ্যে আমরা পাইনি। তো যার জন্যে আমরা বলছি যে আমরা সত্যিই বন্ধুরা তোমরা তো বলবে খুবই খায়, হ্যাঁ পুঁটি মাছটা না আমরা সবাই ভীষণ পছন্দ করি। ওই যে মূলো দিয়ে পুঁটি মাছ। আর এদিকে হচ্ছে গিয়ে কাঁকড়ার তরকারিটা করছি। এই দেখো জিরে বাটা দিয়ে দিলাম, লাউ দিয়ে আর কি কাঁকড়ার তরকারি করব। একদম খুবই সাদামাটাভাবে করব। কাঁকড়া কিন্তু অনেক রকমভাবে খাওয়া যায়, কিন্তু আমাদের এই যে বেশি একটু লাউ দিয়েই পছন্দ করে। আর কি বলো তো, ছোলার শাক, ভেতো শাক, এই শাক টাক দিয়ে একটু পছন্দ করে। তো শাকগুলো তো আর ঘরে নেই, লাউটাই ছিল, তো লাউ দিয়ে করব আর কি করে নিচ্ছি। আর এদিকে পুঁটি মাছটাও দেখো মূলো দিয়ে করবো। আর একটা আলু, পরের দিকে একটা আলু কেটে নিলাম। কি বলো তো, একটা আলু দিলে জন্য ভালোই লাগে, তো যার জন্য আবার জিরে ফোড়ন দিয়ে ওইদিকে দেখো আলু ভাজা হচ্ছে। আর এদিকে দেখো কাঁকড়ার তরকারিটাও হচ্ছে আর কি, ফুটছে। তো আর একদমই আমরা কিন্তু খুব একটা দেখো কিন্তু বেশি মশলা দিয়ে কোনো তরকারি খাই না, কেননা মা খায় তো, আর সোনা যেহেতু খায় না এই জিনিসগুলো, সোনা একদমই খায় না। সোনা আবার যখন ডিমের তরকারি বলো মাংস বলো, ও কিন্তু একটু স্পাইসি খাবারগুলোই পছন্দ করে। বেশ তেল ঝাল মশলাপাতি দিয়ে করে দিলেও পছন্দ করে, ঝালটা না তেল মশলা দিয়ে। যাই হোক এদিকে দেখো মূলোর তরকারিটাও হচ্ছে। মূলোটাও যে খুব একটা ঝোল রাখবো তা না, শুকনো শুকনো। এই দেখো এদিকে কাঁকড়াটাও কিন্তু শুকনো শুকনো করে নামিয়ে রেখেছি। এই দেখো মূলোটার এই তরকারিটা দিয়ে তো ভাত খাওয়াবে, ওই জন্য হালকা একটু ঝোল রাখলাম। আবার দেখো ওই তরকারিটা নামিয়ে বেগুন ভাজা করে নিলাম। এই যে পুঁটি, এই বাদ বাকি অনেকগুলো পুঁটি মাছ নিয়ে এসেছিলো জানো তো, তো বাদ বাকি পুঁটি মাছগুলো দিয়ে না আজকে একটু ওই যে বেগুন দিয়ে একদম শুকনো শুকনো একটা তরকারি করবো, ধনে পাতা বেগুন টেগুন দিয়ে। আর এদিকে এই যে সোনার জন্য সয়াবিন রান্না করছি, এইটাও একদমই ঝোল করতে নিষেধ করলো, বললো মা একটু কষা কষা করে করে দাও। তো দেখো টমেটো আলু আর সয়াবিন দিয়ে ওকে একটু করে দিচ্ছি ধনে পাতা দিয়ে। আর এইদিকে এই যে মাছগুলোকে একবারে খুব একটা বেশি ভাজবো না, বেগুনগুলো তো তুলে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দেখো ধনে পাতা বেগুন দিয়ে মাছের ঝোলটাও একটু করে নিলাম, একদম গা মাখা মাখা। তারপরে কিন্তু মাঝখানে অনেক সময় চলে গেছে, সবাই স্নান করেছি, খাওয়া দাওয়া রেস্ট নিয়ে এখন ঘড়ির কাঁটায় ঠিক সন্ধ্যে 7টা বাজে। সোনা আবার একটু গানে বসলো। আর ভিডিওটা বিশেষ একটা বাড়াবো না, এই পর্যন্ত। যে যে বন্ধুরা এসছো তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা থাকলো ভিডিওটা দেখার জন্য। আর যে যেখান থেকে দেখছো আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, বা নিজেদের সবাই যত্ন নিও। তো আজকের মতন এটুকুই, টাটা বন্ধুরা।